ব্যবহার করার ফলে দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস করা যায়। এগুলো ব্যবহার পদ্ধতি অত্যন্ত সহজ। আপনার লিঙ্গ যখন শক্ত হবে তখন সাধারণ কন্ডোমের মতো এই কন্ডোমটি আপনার লিঙ্গে ব্যবহার করুন। এই কন্ডোমটির ভিতরের অংশে 5 ইঞ্চি এবং বাহিরের অংশে থাকে 1 ইঞ্চি, সর্বমোট দৈর্ঘ্য 6 ইঞ্চি। অর্থাৎ ভিডিওতে তুলে ধরা ম্যাজিক কন্ডোমটি আপনার লিঙ্গে 5 ইঞ্চি পর্যন্ত প্রবেশ করাতে পারবেন আর আপনার লিঙ্গ বাড়তি 1 ইঞ্চি বড় এবং মোটা হবে। অনেক স্ত্রীরা রয়েছে যারা দীর্ঘ সময় সহবাস করতে আগ্রহী, কিন্তু স্বামী দ্রুত বীর্যপাতের সমস্যা হওয়ার কারণে দীর্ঘ সময় সহবাসের আনন্দ থেকে বঞ্চিত হন। আপনি যদি এই কন্ডোমটি ব্যবহার করেন তাহলে আপনার স্ত্রীকে আর দীর্ঘ সময় সহবাসের আনন্দ থেকে বঞ্চিত করার প্রয়োজন পড়বে না। এছাড়াও আপনারা যারা সহবাস করে নতুনত্ব আনতে চান তারা অবশ্যই কন্ডোম ব্যবহার করার মাধ্যমে সহবাসে নতুনত্ব আনতে পারেন। নিয়ম বাঁধা সহবাসের চাইতে সহবাসে নতুনত্ব সহবাসের আনন্দকে আরও বেশি আনন্দময় মুহূর্তকে আরও বেশি আনন্দপূর্ণ করে তোলে। তাই আপনি কিন্তু ড্রাগন ম্যাজিক কন্ডোম বা সিলিকন ম্যাজিক কন্ডোম অথবা আপনি চাইলে ভাইব্রেশন ম্যাজিক কন্ডোমটি কিনতে পারেন। আমাদের ফোন নম্বরে ফোন করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ম্যাজিক কন্ডোমটি অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। তো দেরি না করে সরাসরি আমাদের ফোন নম্বরে ফোন করুন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন। দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সুবিধার মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনি আমাদের ফোন নম্বরে ফোন করে অর্ডার করতে পারবেন ড্রাগন ম্যাজিক কন্ডোম কিংবা ভাইব্রেশন ম্যাজিক কন্ডোমগুলো। তো দেরি না করে সরাসরি আমাদের ফোন নম্বরে ফোন করুন, আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন, প্রোডাক্টের কালেকশনগুলো দেখুন, কোড নম্বরটি উল্লেখ করুন এবং অর্ডার করুন। স্ত্রীকে দীর্ঘ সময় আনন্দ দিন, আপনার দাম্পত্য জীবন ও রোমাঞ্চকর মুহূর্তগুলো আরও বেশি আনন্দদায়ক করে তুলুন। ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে ছড়িয়ে দিন, দেখতে দিন আমাদের প্রোডাক্ট এবং প্রোডাক্টের কালেকশনগুলো।